নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করা রয়েছে। প্রথম যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে আইএসএল সিজন ইলেভেনের সেকেন্ড ডার্বি ম্যাচ, যেটা ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দল এগারোই জানুয়ারি খেলতে চলেছে। সেই এগারোই জানুয়ারি ডার্বি ম্যাচটা নিয়ে কিন্তু এখন বড়সড় একটা প্রবলেম বা সমস্যার কথা জানা গেছে। হ্যাঁ, ওই ডার্বি ম্যাচ কিন্তু এগারোই জানুয়ারি নাও হতে পারে, এমনটাই কিন্তু খবর রয়েছে। কী কারণে ওই ডার্বি ম্যাচ ওই দিন না হতে পারে, সেটার কারণ হচ্ছে পুলিশ প্রশাসন ঠিক সময়ে পর্যাপ্ত পুলিশ না দিয়ে ম্যাচের জন্য কিন্তু কোনোরকম অনুমতি দিচ্ছে না। কারণ ওই দিন গঙ্গাসাগরের মেলা শুরু হয়ে যাবে, তো সেখানে অনেক পুলিশ দরকার। তো সেইখানে ওইটার জন্যই কিন্তু ওই ম্যাচের দিন হয়তো যতটা পুলিশ দরকার ম্যাচ পরিচালনা করার জন্য, সেই পুলিশ হয়তো পুলিশ পজিশন দিতে পারবে না, যার জন্য কিন্তু এগারোই জানুয়ারির ওই ডার্বি ম্যাচটা ওই দিন নাও হতে পারে। সেটা নিয়ে কিন্তু একটা জটিলতা দেখা গেছে যে ওই ডার্বি ম্যাচ ওই দিন নাও হতে পারে। তো সম্পূর্ণ পুলিশ নির্দেশ না দিলে কোনো ম্যাচই পরিচালনা করা সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে পুলিশ প্রশাসন কিন্তু এইটা আর কি আপাতত জানিয়েছে, বাট দেখা যাক শেষ অবধি কী হয়। কিন্তু এগারো তারিখ মানে এগারোই জানুয়ারি ডার্বি ম্যাচটা নিয়ে কিন্তু এইরকমই খবর রয়েছে যে পুলিশ কিন্তু এখনও অবধি অনুমতি দেয়নি। এর পরের যে আপডেটটা রয়েছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ নন, যার কারণে কেরালা ব্লাস্টার্স এফসি দলের বিরুদ্ধে আজকের ম্যাচে তিনি পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। মানে আজকের ম্যাচে তিনি কিন্তু রিজার্ভ বেঞ্চেও থাকছেন না, আজকের ম্যাচ ডে স্কোয়াডে তার কিন্তু নাম নেই। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই মোটামুটি মোহনবাগান দলের সমর্থকদের জন্য একটা খারাপ খবর। কিন্তু অন্যান্য প্লেয়ার যারা আছে, কারণ এই ম্যাচে শুভাশিস বোস ফিরছে, অ্যালবাতো ফিরছে, অ্যালবাতোর চোট ছিল বাট অ্যালবাতো কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে, যেটা কিন্তু কোচ মালিনা প্রেস কনফারেন্সে এসে বলেছেন। তো শুধুমাত্র গ্রেগ স্টুয়ার্টই কিন্তু এই ম্যাচে অনিশ্চয়তার মধ্যে রয়েছে। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এই ম্যাচে খেলবে না, কারণ তিনি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি। আর জানো যে তিনি কিন্তু চোটের মধ্যে রয়েছে, তো সেই চোট থেকে ফিরতে মানে পুরনো ফর্মে ফিরতে বা পুরনো গ্রেগ স্টুয়ার্ট যেরকমভাবে খেলে সেটাতে ফিরতে কিন্তু একটু সময় লাগবে এবং সময় লাগছে, যার কারণে কেরালা ব্লাস্টার্স এফসির বিরুদ্ধে আজকের ম্যাচে কিন্তু মোহনবাগান দলের হয়ে খেলতে পারবে না গ্রেগ স্টুয়ার্ট। এবার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে আরও একটা আপডেট দিই। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এই একটা ইন্টারভিউ হয়েছে রিসেন্ট, সেই ইন্টারভিউতে কিন্তু দুটি কথা বলেছেন। তো তিনি প্রথম যে কথাটা বলেছেন সেটা হচ্ছে ক্লাব নিয়ে, মানে মোহনবাগান দল নিয়ে। তো তিনি বলেন, আমি অত্যন্ত খুশি মোহনবাগান দলের সাথে যুক্ত হতে পেরে বা মোহনবাগান দলের সাথে আমি এখন রয়েছি, এটাতে আমি খুব খুশি রয়েছি। আমি এটা কখনো ভাবি না যে কোনটা বড় ক্লাব কোনটা ছোট ক্লাব, আমি এইরকমভাবে কোনো রকম কোনো ক্লাবকে দেখি না। আমি ক্লাব হিসেবেই প্রত্যেক কটা ক্লাবকে দেখি, কিন্তু মোহনবাগান দলে আমি এখন অত্যন্ত খুশি রয়েছি এই দলে থাকতে পেরে, এরকম একটা কথা ক্লাব নিয়ে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট বলেন। এছাড়া আপুইয়াকে নিয়ে কিন্তু তিনি একটা বড়সড় বার্তা বা বড়সড় কথা বলেছেন সেই ইন্টারভিউতে। বলেছেন যে আপুইয়া খুবই ভালো, আপুইয়ার যা কোয়ালিটি রয়েছে তাতে করে এখন সে ইউরোপের যে কোনো একটি দলে ইউরোপের লিগে খেলতে পারে, সেরকম তার মধ্যে পোটেনশিয়াল রয়েছে, এরকম একটা কিন্তু কথা গ্রেগ স্টুয়ার্ট আপুইয়াকে নিয়ে বলে। সত্যি কথা বলতে এই সিজনের সেরা পাঁচটা সাইনিংয়ের মধ্যে এক নম্বরে কিন্তু আপুইয়া সাইনিংটাই থাকবে। মোহনবাগান দলের সেরা সাইনিং হয়েছে। তো সেরা পাঁচটা সাইনিংয়ের মধ্যে যেরকম আপুইয়া রয়েছে, Alberto, Tom Aldred, Greg Stewart, এই সমস্ত সাইনিংগুলো কিন্তু রয়েছে। কিন্তু একদম টপ লেভেলের সাইনিং কিন্তু আপুইয়াকেই সই করিয়ে একটা সাইনিং কিন্তু কমপ্লিট করেছে। সেরা সেরা সাইনিং নিয়ে তো কথা বললাম, এর পাশাপাশি আরও একটা দলবদলের খবরও কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে মোহনবাগান দলকে নিয়ে। তোমাদের কিছুদিন আগেই এই বিষয়টা নিয়ে আমি জানিয়েছিলাম, তো সেটাই কিন্তু সত্য হলো। হ্যাঁ, মোহনবাগান দল তার উপর নজর দিয়েছে। সেই প্লেয়ারটি হচ্ছেন অবশ্যই পাঞ্জাব এফসি দলের হয়ে খেলা, দুর্দান্ত পারফরমেন্স কিন্তু এই সিজনে করছে অভিষেক সিং, যে কিনা রাইট ব্যাক এবং লেফট ব্যাক এই দুটি পজিশনে খেলতে পারে। আর এই দুটি পজিশনেই মোহনবাগান দলের প্লেয়ার দরকার, একদম কোয়ালিটি প্লেয়ার দরকার। তো মাত্র উনিশ বছর বয়সে এসে যেভাবে অভিষেক সিং খেলছে আইএসএলে, যেভাবে পারফরমেন্স করছে, তাতে মনে করা হচ্ছে যে তিনি অনেক দিন ধরে আইএসএলে আছেন, অভিজ্ঞ প্লেয়ার। কিন্তু তার বয়স কিন্তু মাত্র উনিশ। সেই ক্ষেত্রে উনিশ বছর বয়সে কম বয়সী একটা প্লেয়ার সে এত ভালো পারফরমেন্স করছে, মনে হচ্ছে যে তার মধ্যে অনেক অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য কিন্তু মোটামুটি নজরে বা টার্গেট কিন্তু করেছে মোহনবাগান দল। আশিস রায় অবশ্যই ফার্স্ট চয়েস রাইট ব্যাক, কিন্তু আশিস রায়ের পাশাপাশি এই প্লেয়ারটিকেও দলে রাখতে চাইছে, কারণ এই প্লেয়ারটি রাইট ব্যাকেও খেলতে পারে, লেফট ব্যাক পজিশনেও খেলতে পারে। তো এটাতেই মোটামুটি নজর রয়েছে। তো খুব তাড়াতাড়ি হয়তো এই সিজনের সামার ট্রান্সফার উইন্ডোতে, মানে আগামী সিজন শুরু হওয়ার আগে যখন সামার ট্রান্সফার উইন্ডো খুলবে তখন কিন্তু এই প্লেয়ারটিকে নেবার জন্য মোটামুটি কথাবার্তা শুরু করবে পাঞ্জাব এফসি দলের সাথে মোহনবাগান দল। কিন্তু এখন মোহনবাগান দলের টার্গেটে কিন্তু চলে এসেছে এই প্লেয়ারটি। এর পাশাপাশি সবশেষে যে আপডেটটা শেয়ার করব, মাদিহ তালাল, তার কিন্তু এসিএল ইনজুরি হয়েছে। তো এসিএল চোটের জন্য কিন্তু তিনি এই সিজন থেকে পুরোপুরি ছিটকে গেলেন। তো ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে বাকি যে কটা ম্যাচ রয়েছে সেই কটা ম্যাচে কিন্তু অবশ্যই খেলতে পারবে না মাদিহ তালাল। তো মাদিহ তালালের জন্য এইটুকুই বলার রয়েছে, মানে এইটুকুই আশা করছি যাতে করে তিনি খুব তাড়াতাড়ি আবার মাঠে ফিরতে পারে। আর এসিএল ইনজুরি মানে অবশ্যই ভয়ঙ্কর একটা ইনজুরি, তো একটু সময় লাগবে, পরের সিজনে তাকে আর দেখা যাবে আবারও ইস্টবেঙ্গল এফসি দলে জার্সি গায়ে খেলতে।